নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখো বন্ধুরা কি কি রান্না হচ্ছে। এখানে রয়েছে মেথির শাক ভাজা হবে, পেঁয়াজ কলি ভাজা হবে, আর এখানে পার্শে মাছের ঝোল হবে। আর প্রথমেই দেখো কড়াইতে ননস্টিক প্যানের মধ্যে এখানে তেল দিয়ে দেওয়া হলো অল্প করে, আর সমস্ত মাছই ভেজে নেওয়া হচ্ছে। আর এখন দেখো পাঁচ পিস মাছ দেওয়া হলো, আর এটা নিয়ে ছটা মাছ দিয়েছে মা। আর এইগুলোই দেখো মাছ ভাজা হচ্ছে। আর এখানে পেঁয়াজ রসুন লঙ্কার পেস্ট করা রয়েছে। এখন মাছটা ভালো মতো উল্টে নেওয়া হচ্ছে। আর এখানে দেখো উল্টো পাশটা ভালো মতো ভেজে নেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু পেঁয়াজ রসুন যে পেস্টটা করা ছিল সেটাও দিয়ে দেওয়া হচ্ছে। মাছটা কিন্তু আর তুলে নেওয়া হলো না, একবারেই কিন্তু মশলাটা দিয়ে দেওয়া হলো, কারণ আজকে কিন্তু হাতে একদমই সময় কম, আর তিন তিনটে রান্নাও করতে হবে মাকে। আর পেঁয়াজ কলিও কাটা নেই, সেটাও কাটতে হয়েছিল। প্লাস কিন্তু যেহেতু এখানে শাক রান্না করবে সেই জন্য শাকটাও মাকে কাটতে হয়েছিল, তাই একই হাতে চটজলদি দ্রুত রান্না করছে মা। আর এখানে দেখো মাছের ঝোলও দিয়ে দিয়েছে, আর আমাদের গাছের ধনে পাতা ওপর দিয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। মাছের ঝোলটা কিন্তু একদমই হালকা পাতলা ঝোল করা হয়েছে আর একদম সহজভাবেই করা হয়েছে। মাছগুলোকে ভেজে নিয়ে মশলা দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেওয়া হলো। আর এখানে দেখো ভাতও হতে থাকছে, এখনও কিন্তু অনেকটাই ভাত হওয়া বাকিও রয়েছে। আর এখন দেখো মাছটা নামিয়ে নেওয়া হচ্ছে, আর এই কড়াইয়ের মধ্যেই কিন্তু ভাজাটা বসিয়ে দেওয়া হবে। তো মা এখানে এক এক করে মাছগুলোকে তুলে নিচ্ছে আর ওপর দিয়ে ঝোলটা দিয়ে দেবে। তো সকালে যেহেতু আমরা মাছ শুধুমাত্র খাই, তো দু পিস করে মাছ খাওয়া হয়ে যাবে সকলেরই। আর রাত্রে তো আমাদের অন্য কিছুই রান্না হয়, তোমরা তো জানোই। আর এখন দেখো সেই কড়াইয়ের মধ্যেই আগে মেথির শাকটা বসিয়ে দেওয়া হচ্ছে। মেথির শাকটা বেগুন দিয়ে ভাজা হবে, তাই বেগুন ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এখানে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেওয়া হলো। আর বেগুনটা একটু ভাজার জন্য এখানে সামান্য পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো দেওয়া হলো। এখন দেখো একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে মেথির শাকটা দিয়ে দেওয়া হচ্ছে। এই মেথির শাক খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। গরম ভাতের সঙ্গে যে কোনো শাক অল্প একটু লেবু চিপে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কারা কারা শাক খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। আর এখন দেখো মা শাকটা বসিয়ে দিয়ে পেঁয়াজ কলিটাকে কেটে নিচ্ছে। পেঁয়াজ কলি কিন্তু আগের থেকেই মা ধুয়ে রেখেছে, আর এইভাবে জড়ো করে তাড়াতাড়ি কুচিয়ে নিতে কিন্তু সুবিধা হয়। আর খুব সুন্দর দেখো ঝিরিঝিরি করে কেটে নেওয়া হচ্ছে। এই সময় কিন্তু পেঁয়াজ কলি কাটলে এত সুন্দর একটা গন্ধ বেরোয়। পেঁয়াজ কলি ভাজা দিয়ে রুটি খেতেও ভালো লাগে আর ভাত খেতেও ভালো লাগে। তো এখন দেখো শাকটা কতটা মজে এসেছে, আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ননস্টিক প্যানটা কিন্তু ভীষণই হালকা হয়, এক হাতে নাড়াচাড়া করতে গেলে একটু নড়ে চড়ে যায়, তো সেটাই হচ্ছিল। এখন আমি নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ মা তো এদিকে পেঁয়াজ কলিটা কাটছে, তো দেখো ভাজাটা কিন্তু প্রায় হয়েই এসেছে। আর ভাজাটা নামিয়ে নিয়েই কিন্তু মা পেঁয়াজ কলিটাও বসিয়ে দেবে। আর এদিকে বাবা তো তাড়া দিচ্ছে কাজে বেরোবে বলে, তাই জন্য মা খুব চটজলদি করছিল। আর ভাতও কিন্তু অনেকটাই হয়েও এসেছে। তো দেখো মা নিচে কিন্তু গোড়াটাকে গার্ডার দিয়ে বেঁধে রেখেছে যাতে কাটতে সুবিধা হয়, বারবার যাতে খুলে না আসে। তো দেখো এখন কিন্তু মেথির শাকটাও হয়ে গেছে, নামিয়ে নেওয়া হলো। আর এদিকে মাছের ঝোলও রেডি। তো দুটো রান্না তো হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ কলিটা হয়ে গেলেই দেখো কমপ্লিট হয়ে যাবে রান্না। পেঁয়াজ কলির জন্য এখানে দেখো আলু সরু সরু লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। আর এখানে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে এখানে প্রথমে আলুটা দিয়ে দেওয়া হলো। আর এখন কিন্তু একে একে পেঁয়াজ কলিটাও দিয়ে দেবে মা। তার আগে এখানে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেওয়া হচ্ছে, আর গাছের কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। আমরা কিন্তু এখন আর লঙ্কা কিনে খাচ্ছি না, সমস্ত লঙ্কা কিন্তু গাছেরই। তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো আমাদের গাছে কিন্তু এই রকম মোটা মোটা লঙ্কাগুলো হয়। আর প্রথম দিকটায় কালো হয়, তারপরে আস্তে আস্তে সেটা কিন্তু লাল হয়ে যায়। তো আমরা লাল হয়ে গেলেই পেরে নিচ্ছি। তো এখন দেখো একটু নাড়াচাড়া করিয়ে নেওয়া হচ্ছে, আর সমস্ত পেঁয়াজকলি দিয়ে দেওয়া হলো। যদিও বা আমরা সকালবেলা শাক ভাজা দিয়ে আর মাছের ঝোল দিয়ে খেয়েছিলাম, পেঁয়াজকলি অল্পই খেয়েছিলাম। আর রাত্রে যেটুকুনি পেঁয়াজকলি ছিল রুটি খাওয়া হয়েছিল। হ্যাঁ, তো পেঁয়াজকলিটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখা হয়েছিল। দেখো এখন কিন্তু অনেকটাই মজে এসেছে। আর এই পেঁয়াজকলি ভাজা খেতে আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আজকে তিনটে রান্না তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। অসংখ্য ধন্যবাদ শেষ অবধি দেখার জন্য।